নম্বর ওয়ার্ডে 10 দিন ধরে জল নেই বলে আজকে পথ অবরোধ করে স্থানীয় বাসিন্দারা, মহিলারা। তাদের দাবি আগেও জানানো হয়েছিল, আজকে নাকি কোনো ইঞ্জিনিয়ার যাওয়ার কথা ছিল, আজকেও তারা ইঞ্জিনিয়ার যায়নি, জল বন্ধ, পথে নেমে অবরোধ করে দিল, রাস্তা অবরোধ দীর্ঘক্ষণ।
দেখুন, প্রথম কথা, মাঝখানে কিছুদিন আমাদের এখানে হয়েছে যে জলের ওই আমি যেটা আগেও বলেছিলাম যে জলের এই বর্ষার সময় যে জলের যেটাকে বলি আমরা তোমার টার্বিডিটি যেটা, তো সেইটা আমাদের জলের কিছুদিন বেড়ে গেছিলো বলে কিছু জায়গায় আমরা একটু ঘোলা জল আমাদের আসছিল। কিন্তু সেটার প্রবলেম সেটা মেনলি নর্থ হাওড়ায় এবং কিছু কিছু শিবপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে এই দুটো জায়গাতে পাচ্ছিলাম আমরা। বাট ওই দুটো জায়গার প্রবলেম আমরা মিটে গেছে because of ওই আমরা কিছু অ্যালার্ম এক্সট্রা এতে হয়, কারণ বর্ষাকালে জলের এটা বেড়ে যায়, টার্বিডিটিটা বেড়ে যায়। তো সেটা আমাদের একটা মেজর ইস্যু ছিল। ২৩ নম্বর ওয়ার্ডে যেটা আপনারা বলছেন যে ১০ দিন ধরে জল নেই গোটা ওয়ার্ডে, এরম ইনফরমেশন এই মুহূর্তে অন্তত আমার কাছে নেই। আমি ডেফিনেটলি দেখে নিচ্ছি যে কোথায় কেন গোটা ওয়ার্ডে জল নেই, কিন্তু এটা হওয়ার কথা নয়, কারণ এরকম কোনো অ্যাকিউট ক্রাইসিস আমাদের এখানে নেই যে একটা গোটা ওয়ার্ডে জল বন্ধ রাখতে হবে। কোথাও যদি কোনো লোকাল কিছু মানে ওয়ার্ড ভিত্তিক কিছু ইস্যু হয়ে থাকে সেটা আমি দেখে নিচ্ছি। দেখে নিয়ে সেটা আমাদের, আমি এখনই কথা বলে নিচ্ছি আমাদের যারা আধিকারিক আছেন যে কি হয়েছে, এবং যত শীঘ্র সম্ভব আমি সেখানে যদি এরম প্রবলেম হয়ে থাকে তাহলে আমি লোক পাঠিয়ে সে প্রবলেম সলভ করে দিচ্ছি।